থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকে আমি কি নিয়ে কথা বলবো আপনাদের সামনে। অবশ্য ব্রণ দূর করতে কে না চায়? ব্রণ হচ্ছে এমন একটি জিনিস সবার সামনে গেলেও লজ্জা লাগে, মুখকে সব সময় ডেকে রাখতে ইচ্ছে করে, কারোর সঙ্গে ভালো করে কথা বলতে পারি না ব্রণের কারণে। ব্রণ একটি ন্যাচারাল প্রকৃতি, অ্যাডাল্ট হওয়ার সাথে সাথে ব্রণ আমাদের জাঁকিয়ে বসে। বেশিরভাগ সময় ছেলেদের একটু বেশি দীর্ঘস্থায়ী হয়ে থাকে ব্রণ। বয়স সন্ধিকালে এটি একটি ন্যাচারাল প্রকৃতি, এটি আপনি কখনো পাল্টাতে পারবেন না। এটি কারো হয়ে থাকে আবার কারো হয় না। আমার হওয়া 4 বছরের অভিজ্ঞতা থেকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু গুরুত্বপূর্ণ টিপস। আপনি এই ভিডিওটি দেখে আপনার আর কোনো ভিডিও দেখা লাগবে না। ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন ইউটিউবে, কিন্তু কোনো উপকারী আসেনি আপনার। কিন্তু আমার নিজের অভিজ্ঞতা থেকে তৈরি করা এই টিপসগুলো আপনি যদি ফলো করেন তাহলে আর কোনো ভিডিও দেখা লাগবে না আশা করি আপনার। তাহলে আর কথা না বাড়িয়ে যাওয়া যাক আজকের মূল ভিডিওতে। আরেকটা কথা আপনি মাথায় রাখবেন, কথাগুলো হচ্ছে আপনাকে এই রুটিনগুলো 1 মাস ফলো করতে হবে। কারণ আপনি যদি স্টেপ বাই স্টেপ এই রুটিনগুলো ফলো করেন, আমি কথা দিচ্ছি, আপনি যদি স্টেপ বাই স্টেপ যদি ফলো না করেন আমাকে আবার এসে দোষ দিবেন না। কারণ স্টেপ বাই স্টেপ আপনাকে অবশ্যই ফলো করতে হবে, যার কারণে আপনার পিম্পলগুলো একদম চিরতরে চলে যাবে আপনি এগুলো কন্টিনিউ করতে থাকলে। আপনি কি জানেন ছেলেদের কেন বেশিরভাগই ব্রণ হয়ে থাকে আর ছেলেদেরই কেন বেশিরভাগ ব্রণ দীর্ঘস্থায়ী হয়ে থাকে? কারণগুলো আমি আপনাকে বলছি। কারণ ছেলেরা সব সময় বাড়ির বাহিরে থাকে, এটা 100% যে একটা ছেলে সব সময় বাড়ির বাহিরে থাকবে, এটাই স্বাভাবিক। একটা স্টেপ আপনাদেরকে আমি বলবো, সেটা হচ্ছে সান, সূর্য। সূর্য যে রোদের স্কিনে পড়ে সেটা ব্রণের জন্য খুবই ক্ষতিকর। তাই আপনাকে বলবো সান থেকে সবসময় আপনি দূরে থাকুন, কারণ সান আপনাকে আপনার ব্রণকে ক্ষতি করতে বেশি আগ্রহী হয়ে থাকে। কারণ আপনার মুখে যে ব্রণগুলো থাকে এগুলো হচ্ছে তৈলাক্ত। দেখেন আপনি হাত দিয়ে দেখলে বুঝতে পারবেন এগুলাতে তৈলাক্ত ভাব রয়েছে। আপনার যদি সান সেখানে পড়ে দুর্গন্ধ বের হয়, ঘাম হয়, সেই ঘাম থেকে আরো তৈলাক্ত ভাবটা বেড়ে যায়। তার কারণে পিম্পল আরো শত শত পিম্পল, একটা থেকে দুইটা, দুইটা থেকে তিনটা, এরকম হতে হতে অনেকগুলো পিম্পল হয়ে যায়, যার কারণে ব্রণগুলো বেড়ে যায়। তো আপনি কি করবেন, সান থেকে নিজেকে সরিয়ে রাখার যথাসম্ভব চেষ্টা করবেন। একটা দেখেন পুষ্করির মতো ছোট ছোট বাতের মতো দানা থাকে, আরেকটা হচ্ছে বড়, যেগুলো অনেক দীর্ঘস্থায়ী হয়ে থাকে। একটা দিন কিভাবে আপনি কাটাবেন সেরকম একটা দিনের আমি রুটিন বলে দেবো। আপনি কন্টিনিউয়াস 1 মাস এই রুটিনগুলো ফলো করবেন, যার কারণে আপনি ব্রণ দূর করতে পারবেন 100%, আমি কথা দিলাম আপনাকে। যদি সকাল ঘুম থেকে দেরিতে উঠেন, তাহলে আপনার জন্য এটি নয়। আপনাকে অনেক ধৈর্যশীল হতে হবে এবং আপনাকে অনেক কঠোর পরিশ্রম করতে হবে এর জন্য, কারণ আপনাকে ভোর সকালে 5টা থেকে 6টা মধ্যে ঘুম থেকে উঠতে হবে আপনাকে। যদি আপনি বলেন যে আমি খুব সকালে ঘুম থেকে উঠতে পারি না, তাহলে আপনার জন্য আরেকটি টিপস আছে, সেটি হচ্ছে আপনি খুব তাড়াতাড়ি ঘুমিয়ে যান। এখন ডিজিটাল জামানা, আপনাকে আমি খুব তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে বলবো না, আপনাকে 11টার মধ্যে ঘুমিয়ে যেতে হবে, কারণ আপনাকে অন্তত 6 থেকে 7 ঘন্টা ঘুমাতে হবে। কারণ এটি একজন মানুষের 6 থেকে 7 ঘন্টা ঘুমালেই চলে, কারণ আপনাকে খুব ভোরে ঘুম থেকে উঠতে হবে। খুব সকালে যখন ঘুম থেকে উঠবেন, আপনার ব্রণের যে মুখটা তৈলাক্ত ভাব আছে সেটা শুষ্ক অনুভব করবেন, কারণ সকালে ঠান্ডা বাতাস, ঠান্ডা হাওয়া এটা ব্রণকে খুবই প্রভাবিত করে, ব্রণগুলোকে তৈলাক্ত ভাব থেকে অনেকক্ষণ বাঁচে। কারণ সারাদিন সান থাকে, রাতে কি থাকে, সান থাকে না। সকালে খুবই ঠান্ডা আবহাওয়া থাকে, যার কারণে আপনার ত্বক শুষ্ক অনুভব করবেন। ব্রণ কমার খুবই একটা কার্যকরী উপায় হচ্ছে খুব ভোরে ঘুম থেকে উঠবেন, ফ্রেশ হবেন, তারপর থেকে আপনার দিন রুটিন শুরু করে দিন। মাস্ক পরিধান করুন যদি অতিরিক্ত সান থাকে। প্রতিদিন ডেইলি 10 থেকে 15 বার মুখ ধোবার চেষ্টা করবেন এবং আপনি নিজস্ব আলাদাভাবে কোনো একটা তাওয়াল ব্যবহার করবেন, যার কারণে আপনার কোনো প্রবলেম না হয় বা অন্যজনের ময়লা যেন আপনার মুখের মধ্যে না আসে। এটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ, এটা আপনি খেয়াল রাখবেন। আপনার সবচেয়ে বড় ভুল হচ্ছে তখনই যখন আপনি আপনার নখ দিয়ে আপনার পিম্পলগুলো কুঁচকান এবং ফেটে দেন। এর কারণে আপনার কি হয় জানেন? সবচেয়ে বড় ক্ষতি হয় তখন আপনার পিম্পলগুলো দীর্ঘস্থায়ী হয়ে যায়। কারণ ব্রণ যদি আপনি কুঁচকান ফেটে দেন, এটাতে ময়লা জমে যায়, ময়লাগুলো ঢুকে আপনার ব্রণে এটা বিস্ফোরিত হয়ে আরো অনেকগুলো ব্রণ পিম্পল তৈরি করে থাকে এবং শত শত পিম্পল হয়ে যায় আপনার মুখে। তাই আপনি নখ দিয়ে কুঁচকানোটা পরিত্যাগ করুন। বেশি বেশি করে পানি খান, অন্তত ডেইলি 4 থেকে 5 লিটার পানি পান করুন। আপনার পানি পান করাতে আপনার ব্রণই 100% কমে আসবে, আমি এটা কথা দিচ্ছি। কারণ ব্রণ হচ্ছে এমন একটি জিনিস যেটা অপরিষ্কার ময়লা থেকে হয়ে থাকে। আপনি যত পানি খাবেন তত আপনার ব্রণগুলো সুস্থ হতে থাকবে এবং ছোট হতে থাকবে এবং আপনার পানি বাড়ার কারণে তৈলাক্ত ভাবটা কমে আসবে। আপনি অন্তত বেশি বেশি করে পানি পান করবেন। সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে পানি পান করবেন, অন্তত 1 লিটার, হাফ লিটার যা পারেন, আপনি যতটুকু পারেন পানি পান করেন। এবং ঘুমানোর আগেও আপনি অন্তত হাফ লিটার পানি পান করে ঘুমান। আশা করি আপনার এটিও অনেক উপকার আসবে। নেক্সট, আপনি যদি গভীর রাতে ঘুমান তাহলে আপনি সেটা বাদ দেন, কারণ গভীর রাতে ঘুমানোর ফলে আপনার ব্রণ অনেকটাই বেড়ে যাবে। কারণ আপনি যদি আপনার শরীরকে যতটুকু ঘুম দিতে হবে ততটুকু ঘুম যদি আপনি না দেন তাহলে আপনার পিম্পল 100% বাড়বে, এটাই 100%। কারণ বিশেষজ্ঞদের মতে এটাই হয়ে থাকে। কারণ আপনি যদি রাতের বেলায় না ঘুমিয়ে যদি মোবাইল দেখেন, আর মোবাইল হচ্ছে সবচেয়ে বড় শত্রু আপনার ব্রণের জন্য। কারণ মোবাইলে যে স্ক্রিন পাওয়ারটা আমাদের মুখে পড়ে, বিশেষজ্ঞদের মতো অনেকেরই এই রিসার্চের গবেষকদের বলে আপনি ইউটিউবে অনেক অহরহ এরকম ভিডিও পেয়ে থাকবেন। আপনার মুখ নষ্ট, চোখে কালো দাগ ইত্যাদি ইত্যাদি পড়ার কারণ হচ্ছে রাতে যদি মোবাইল দেখেন তার কারণে আপনার ব্রণ বৃদ্ধি পাবে, এটা 100%। তাই গভীর রাত পর্যন্ত আপনি মোবাইল দেখা বাদ দিয়ে দিন, অন্তত 10টা 11টার মধ্যে আপনি ঘুমিয়ে যান, তাহলে আপনার ব্রণ কমার 100% আমি গ্যারান্টি দিচ্ছি। এটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, লজ্জা পাওয়ার কোনো বিষয় নয়। আপনি যদি ব্রণ দেখেন, মাস্টারবেশন করেন ইত্যাদি ইত্যাদি, খারাপ অ্যাডাল্ট ভিডিও দেখেন, এগুলো থেকে পরিত্যাগ করুন। কারণ ব্রণ হচ্ছে এমন একটি জিনিস যেটা অ্যাডাল্ট থেকে হয়ে থাকে। ব্রণ আপনি কখনো দেখবেন না ছোট বাচ্চাদের ব্রণ হয়ে থাকে এবং বৃদ্ধ বয়সে ব্রণ হয়ে থাকে। ব্রণ হয়ে থাকে বেশিরভাগই যুবক বয়সী, কারণ এই ব্রণ হচ্ছে আপনার সেক্সুয়াল বিষয়ের সাথে সম্পৃক্ত। তাই এটিকে পরিত্যাগ করুন এবং আপনার ব্রণ কমাতে সাহায্য করুন এটিকে। এটি যদি আপনি কন্টিনিউ করতে থাকেন আপনার ব্রণ কখনো কমবে না। এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনাকে এগুলো পরিত্যাগ করতে হবে। পরিত্যাগ করলে আপনার ব্রণ কমে আসবে। আপনার ফেসের মধ্যে কোনো ধরনের বাজারের মলম ইউজ করবেন না। এগুলাতে রয়েছে অনেক বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ, এগুলাতে অনেকগুলো কেমিক্যাল দেওয়া হয়, যার কারণে আপনার ব্রণ আরো বৃদ্ধি করতে সহায়তা করে। কারণ বিভিন্ন মানুষের বিভিন্ন স্কিন হয়ে থাকে, বিভিন্ন তৈলাক্ত ভাব হয়ে থাকে, যার কারণে আমরা হাবি জাবি ইত্যাদি ইত্যাদি বাজারের 20 টাকা 10 টাকার মলমগুলো এনে আমরা মুখের মধ্যে মেরে দিই, যার কারণে হয়ে থাকে আপনার পিম্পল আরো বেড়ে যায়, কোনো লাভই আসে না। এটা হচ্ছে একটা ন্যাচারাল প্রকৃতি, এটা ন্যাচারালি আপনি চলে যাবে, এটা আপনাকে কোনো কষ্ট করতে হবে না। একটু ধৈর্য ধরেন এবং আপনি রুটিনগুলো ফলো করেন, তার কারণে আপনি এগুলা পরিত্যাগ করতে পারবেন। আপনি এক মাস পর্যন্ত আপনার কোনো যদি আপনি কোনো ক্রিম ইত্যাদি ইত্যাদি যে কোনো কিছু যদি মলম ব্যবহার করে থাকেন, এগুলো পরিত্যাগ করুন এক মাস। আমি কথা দিচ্ছি, আপনি আমার এই রুটিনগুলো ফলো করেন, আশা করি আমি 100% কথা দিলাম আপনাকে, এগুলা এক মাস পর আপনি কি করবেন, নিজেকে পরিবর্তন দেখবেন ইনশাআল্লাহ। ফাস্টফুড হচ্ছে এমন একটি জিনিস তেল দিয়ে তৈরি হয়, যার কারণে এটি আপনার ব্রণে সবচেয়ে বড় ক্ষতি করে। ফাস্টফুড হচ্ছে এমন একটি জিনিস যে আপনার শরীরে সবচেয়ে বেশি ক্ষতি করা হচ্ছে ফাস্টফুড। সেটি আপনার শরীরের জন্য, লিভারের জন্য ইত্যাদি ইত্যাদি বিষয়ে এই ফাস্টফুডগুলো আপনার জন্য, তেলে ভাজা যে কোনো খাবার আপনার ব্রণের জন্য সবচেয়ে বড় ক্ষতিকর। এবং আপনি যদি দই, দুধ ইত্যাদি বেশি পছন্দ করেন, এগুলো আপনি তালিকা থেকে বের করে দিন, যার কারণে এগুলাও হয়ে থাকে ব্রণের সবচেয়ে বড় শত্রু। এবং অতিরিক্ত সুগার, আপনি যদি তেল, চিনি এগুলো বেশি খেয়ে থাকেন তাহলে এগুলা থেকে আপনি বর্জন করুন, কারণ আপনার ব্রণের জন্য এগুলো সবচেয়ে বড় ক্ষতিকর, তাই এগুলো আপনি পরিত্যাগ করুন। ফার্স্ট অফ অল একদম শেষের দিকে আমি যেটা বলবো সেটা হচ্ছে স্মোক। আপনি যদি কোনো ধরনের স্মোক করে থাকেন এগুলা থেকে আপনি বিরত থাকুন। ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, আপনার ব্রণের জন্য ক্ষতিকর। তাই smoke is injurious to health, is causes cancer. ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এতে শুধু ক্যান্সার নয়, এদের মুখের জন্য খারাপ হয়। এ আপনার যে ব্রণগুলো হয়ে থাকে 80% স্মোক আপনার ব্রণের জন্য ক্ষতিকর।
তাই বলবো স্মোককেও আপনি পরিত্যাগ করুন। ভিডিও ছিল আজকের এই পর্যন্ত। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনি যদি এগুলো যদি কন্টিনিউ এক মাস ফলো করেন, আমি কথা দিলাম এবং আমি কথা দিচ্ছি আপনাকে, এগুলো আপনি 100% পরিত্যাগ করতে পারবেন। ধন্যবাদ।